কবুতরটার বাবা ডাইরেক্ট জার্মানির কবুতর, ওর বাবা যেটাকে বলে DV ট্যাগের কবুতর। তো ভাইয়ের থেকে আমি ভিডিওতে আপনারা দেখছেন যে আমি বলছি যে একটা কবুতর ভাইয়ের থেকে নিছি। তো এটা কিন্তু সেল পোস্ট, এটা কিন্তু যে কেউ চাইলে এই নর বাচ্চাটা নিতে পারেন। এটা ডাইরেক্ট ক্লাবের কবুতর দেখেন, ওর বাবা ডাইরেক্ট DV জার্মানির কবুতর দেখেন, বিআরপিএল তেইশ সালের, ওর বাবার মতো একেবারে সেম টু সেম খোপাটা দেখেন।
কবুতর দেখানো হয়েছে বায়ের ছাদে। এই মাদিটা কিন্তু এগারোটা রেস করা আর নটটা দুইটা কি তিনটা রেস করা। টোটালে এই জোড়াটা রেস, এই জোড়াটার যৌথভাবে তেরোটা রেস করা।
যারা অরিজিনাল ক্লাব রেসার কবুতর চান, যে ক্লাব থেকে রেস করা, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা বিআরপিএল ক্লাব থেকে দুই হাজার দুই হাজার তেইশ সালের একটা কবুতর। আমি আবারও বলতেছি, বিআরপিএল এর দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড, দুই হাজার তেইশ চব্বিশে রেস করা কবুতর পেয়ারটা নিতে পারবেন। নর্মালি দুইটাই কিন্তু চিপট্যাগ পাওয়া।
এখন অরিজিনাল ডিবির কবুতর, মানে ওর বাবা মা দুইটাই জার্মানির, এই দুইটাই কিন্তু একই ঘরের কবুতর, কিন্তু দুইটাই নর। যারা অরিজিনাল জার্মানির মাক্সি রেসার নর খুঁজতেছেন, দুইটাই বিআরপিএল ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে, বাবা মা কিন্তু বাইরের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখাবো। আজকে এক ভাইয়ের লফটে আসছি, কিছু কবুতর আমি কিনবো। আপনারা যেন মানে কবুতর অনেক সময় আছে না, হেজিটেশনে থাকেন যে লফটের কবুতর কিনা বা ফার্মের কবুতর কিনা। তো যেই ভাইয়ের কবুতর, ভাই কিন্তু আমার পাশে আছে। তো একটা কবুতর আজকে শুরু করি, এটা হলো DV কবুতর, মানে জার্মানির কবুতর। আর ভাইয়ের বাসায় বেশি কবুতরই সবকটা বিদেশি ব্লাড লাইনের, মানে বাবা মাগুলো বিদেশি আর বাচ্চাগুলো বাংলাদেশি হোম ব্রিড। তো একটা কবুতর ডিবির কবুতর দেখাবো, জার্মানির জার্মানির কবুতর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। অনেকেই বলতে পারেন DV মানে কি, DV মানে জার্মানির কবুতর না ভাই? এই যে দেখেন, তো কবুতরের ট্যাগ নাম্বারটা দেখেন ছিয়াশি, আর এই যে DV লেখা আছে দেখেন, DV DV এই যে দেখেন। তো এই নর কবুতরটা কিন্তু বিক্রি হবে। তো আসলে যারা বিদেশি কবুতর সম্বন্ধে আইডিয়া আছে, তো ভাই এটার তো বাচ্চাও আমি নিচ্ছি একটা, তো আসলে বাচ্চাও আছে, কিন্তু এই নটটা কারো যদি চাই, এটা প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা করা, ওর বাচ্চাও অসংখ্য রেজাল্ট করছে। তো জার্মানির কবুতর, এটার যদি আরও বাচ্চা চান ভাই দিতে পারবে, আছে না ভাইয়া? তো এই নটটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিউয়ার্স, যারা ফার্মের কবুতর কিনতে চান, বিদেশি ব্লাড লাইনের কবুতর কিনতে চান, তো আমার নাম্বারটা বলে দিতেছি। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আপনাদের কারো যদি কবুতর পছন্দ হয়, আমি নিজে ভাইয়ের বাসায় নিয়ে আসবো, আপনার কবুতর কিনবেন। কোনো সমস্যা আছে ভাই আপনার বাসায় আসলে? আচ্ছা ওকে ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখাবো। আজকে এক ভাইয়ের লফটে আসছি, কিছু কবুতর আমি কিনবো। আপনারা যেন মানে কবুতর অনেক সময় আছে না, হেজিটেশনে থাকেন যে লফটের কবুতর কিনা বা ফার্মের কবুতর কিনা। তো যেই ভাইয়ের কবুতর, ভাই কিন্তু আমার পাশে আছে। তো একটা কবুতর আজকে শুরু করি, এটা হলো DV কবুতর, মানে জার্মানির কবুতর। আর ভাইয়ের বাসায় বেশি কবুতরই সবকটা বিদেশি ব্লাড লাইনের, মানে বাবা মাগুলো বিদেশি আর বাচ্চাগুলো বাংলাদেশি হোম ব্রিড। তো একটা কবুতর ডিবির কবুতর দেখাবো, জার্মানির জার্মানির কবুতর। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। অনেকেই বলতে পারেন DV মানে কি, DV মানে জার্মানির কবুতর না ভাই? এই যে দেখেন, তো কবুতরের ট্যাগ নাম্বারটা দেখেন ছিয়াশি, আর এই যে DV লেখা আছে দেখেন, DV DV এই যে দেখেন।
তো এই নর কবুতরটা কিন্তু বিক্রি হবে। তো আসলে যারা বিদেশি কবুতর সম্বন্ধে আইডিয়া আছে, তো ভাই এটা তো বাচ্চাও আমি নিচ্ছি একটা, তো আসলে বাচ্চাও আছে, কিন্তু এই নরটা কারো যদি চাই, এটা প্রুভেন একটা কবুতর, ডিম বাচ্চা করা, ওর বাচ্চাও অসংখ্য রেজাল্ট করছে।
হ্যাঁ
তো জার্মানির কবুতর, এটার যদি আরও বাচ্চা চান ভাই দিতে পারবে, আছে না ভাইয়া?
যে আছে
তো এই নটটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই ভিউয়ার্স, যারা ফার্মের কবুতর কিনতে চান, বিদেশি ব্লাড লাইনের কবুতর কিনতে চান, তো আমার নাম্বারটা বলে দিতেছি। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আপনাদের কারো যদি কবুতর পছন্দ হয়, আমি নিজে ভাইয়ের বাসায় নিয়ে আসবো, আপনার কবুতর কিনবেন। কোনো সমস্যা আছে ভাই? ভাইয়ের বাসায় আসলে আমি যতবার আসছি ততবারই টাইগার কবুতর মিস করিনি। তো আজকে একটা টাইগার নর দেখাবো। আসলে এগুলো অনেক লফটে গেছি ভাই, কিন্তু এত সুন্দর টাইগার আমি দেখিনি।
এটা খুব মানে এটা বাংলাদেশের আপনার আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, ওনার একটা কবুতর আমি নিয়েছিলাম টাইগার গ্রিজেলটা।
কি যেন নাম, যার থেকে নিয়েছেন তার নাম কি?
ওনার নামটা হচ্ছে, সরি ভুলে গেছি, নামটা মনে আসতেছে না।
আচ্ছা সিরাজ ভাই।
না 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 না
তো ভিউয়ার্স, এটা লংয়ের একটা নর কবুতর, এটাও দুই তিনটা রেস করা আছে।
হুম, দুটা রেস করা।
এটা ইয়ং বাট বিআরপিএল ক্লাব থেকে রেস করা, দুই তিনটা রেস করা।
এটা ইয়ং বার্ড না ভাইয়া, না এটা ইয়ং বার্ড, এটা রেগুলার ট্যাগই আমাদের তেইশে ইয়ং বার্ডের ডিফারেন্স তেইশে।
ইয়ং বার্ড না, রেস বার্ড, তেইশের কবুতর আর কি, তেইশের কবুতর মানে ব্রিডিং একবার গ্রান্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো সন্দেহ নেই।
তো যারা আসলে ভালো ব্লাড লাইনে এপ্রিল আর সমুনা ভাই, এটা এপ্রিল আর সমুদা করা দেখেন কবুতর।
এপ্রিল আর সোমো বাবার
তো যারা টপ কোয়ালিটির টাইগার নর খুঁজতেছেন তো কবুতর নেবেন, আর প্রত্যেকটা কবুতরই লফটের কবুতর। তো ভাই আপনার এই কবুতরগুলো আমি দেখালাম, ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে?
লংয়ের কবুতর ইনশাল্লাহ। হ্যাঁ যেই নিবে ভালো করবে, ভালো করবে, প্রুভেন এগুলো
যে নিবে ভালো করবেন, এটা ভাইয়ের বাসা আমার না, ভাইয়ের বাসা ভালো করছে যে একটা কবুতর একটা রেস করুক, দুইটা রেস করুক আর তিনটা রেস করুক, ওটা কিন্তু অনেক বড় ব্যাপার। কারণ অনেক সময় মানুষ হাজার হাজার কবুতর দেয়, বাসায় আসে না, তারপরে একবারের পর দুইবার আসে, মানে ওই কবুতর ভিতরে অবশ্যই কিছু আছে।
আসে না আছে।
তো ভিউয়ার্স যাদের লাগবে এই নটটা অবশ্যই। ভিউয়ার্স এই যে হোসেন ভাই, ওনার থেকে ভাই এই পর্যন্ত কয়টা কবুতর নিচ্ছে একটু বলেন?
আমার কাছ থেকে ভাইয়া নিচ্ছে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটার উপরে
তিরিশ পঁয়ত্রিশটা কবুতর ভাই এনেছি। তো ভাই এই যে একটা টাইগার মাদি দেখাইতেছি, এই কবুতরটা ভিউয়ার্স দুই হাজার বাইশ সালে লিমিটেড ক্লাবের না ভাইয়া?
লিমিটেড,
তো এই কবুতরটা কয়টা রেস আছে? তো সর্বনিম্ন এগারোটা।
সর্বনিম্ন এগারোটা পাবেন ভাই, দশটা এগারোটা পাবেন।
তো আসলে এটা ব্লাড লাইনটা কিন্তু বলা যাবে
আসলে সময় এপ্রিল আছে বাবার সাইডে, এপ্রিল বাবার সাইডে, আর মার সাইডে লুডু, লুডু ক্লাসিক
সমু এপ্রিল আছে বাবার সাইডে, আর লুডো ক্লাসিস নাকি? আচ্ছা, যারা ভালো টাইগার মাদি চান ভিউয়ার্স তারা এই মাদিটা নিতে পারে, নিঃসন্দেহে নিতে হবে না ভাই।
প্রুভেন কবুতর এটা, এটা রেজাল্ট করা কবুতর তো ভাই।
এগুলো প্রুভেন কবুতর, সব রেজাল্ট করা কবুতর।
একটা কবুতর বারো বার আসা এগারো বার আসা তো ভাই ফেলে দেওয়ার মতো না।
তাই বার রাইট রাইট না না
মানে একটা কবুতর বাসায় বারো বার আসবে, এটা সে রেজাল্ট একবার না থাকুক কিন্তু বাসায় আসছে, এটাই হলো বড় বিষয়।
জি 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 বারো বার বারো বার বিয়ার্স আসা। তো এই মাদিরা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আরেকটা সবজি নর দেখাবো, এটা প্রায় কয়টা রেস করা আছে ভাই নরটা?
দশটার উপরে পাবে,
এটা দশটার উপরে রেস করা। তো বাইরের বাসার কবুতরগুলো এই জন্য দেখাইতেছি, একটু ডাইনে ভাবে কবুতরগুলো একটু দেখাও, ওই পাশে দেখাও, বিশাল লক। তো আমি বাইরের থেকে কবুতর প্রায় এইবার নিয়ে তিনবার নিলাম না ভাইয়া?
হ্যাঁ ভাই
এই যে দেখেন বিয়ার্স, এটা লিমিটেড ক্লাবের দুই হাজার বাইশ সালের, লিমিটেড ক্লাবের দুই হাজার বাইশ সালে প্রত্যেকটা কবুতর প্রুভেন কবুতর। কি ভাইয়া?
খুলে করবে
এরা ট্যাগ নাম্বার সার্চ দিলে মোটামুটি বারো তেরোটা রেস পাওয়া যাবে।
পাবেন।
এটা ব্লাড লাইন একটু বলা যাবে?
এটা ব্লাডটা দেখে বলতে হবে, অনুমানের উপর মিথ্যা বলা হয়ে যায়।
আচ্ছা ভিউয়ার্স, আমি ট্যাগ নাম্বার দিয়ে দিব, আপনি আমার সাথে কথা বলবেন, বাইরে আমি জিজ্ঞাসা করে তারপর ব্লাড লাইন বলবো।
হ্যাঁ দেখে নিন,
তবে এগুলো লংয়ের কবুতর না ভাইয়া?
সব লং।
সব লংয়ের কবুতর। দেখেন যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই।
কবুতরের বাচ্চাটা বগুড়ার ফার্স্ট না?
বগুড়া, বগুড়া এবার ফার্স্ট হয়েছে আমার, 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 আমার ক্লা আমার লফটে ফার্স্ট আসছে, মানে সেভেন হয়েছিল আর কি, যেহেতু আমাদের কবুতরের সংখ্যা বেশি, তো ভেলোসিটির কারণে আমরা আমি অনেক পিছনে চলে গেছি, লাস্টে গিয়ে চল্লিশে গিয়ে দাঁড়াইছে।
এইবার ফার্স্ট হয়েছে? ও আচ্ছা আচ্ছা, যান বিয়ার্স। জি জি জি, ও আচ্ছা, জি জি। বিয়ার্স আমি বললাম তো ভাইয়ের কবুতর আসলে এগুলো বাসা না আইসা দেখলে বিশ্বাস করেন। ভাই এই পর্যন্ত আপনার থেকে আমি কতটা কবুতর নিছি? প্রায় চল্লিশটা, এবং আজকেও কিন্তু কবুতর নিতে আসছি।
আমার প্রায় চল্লিশটার উপরে কবুতর নিয়েছেন। হ্যাঁ আজকে নিতে আস।
দেখেন বিয়ার্স, এগুলো হলো কবুতর, আসলে বিদেশি কবুতর, বিদেশি কবুতরই। বিয়ার্স এখন আপনাদেরকে আমি ওই বাচ্চা কবুতরটা দেখাবো যেটা বাইরে থেকে নিয়ে আসছি। এই কবুতরটার বাবা ডাইরেক্ট জার্মানির কবুতর, ওর বাবা যেটাকে বলে ডিবি ট্যাগের কবুতর। তো বাইরের থেকে আমি ভিডিওতে আপনারা দেখছেন যে আমি বলছি যে একটা কবুতর বাইরে থেকে নিছি। তো এটা কিন্তু সেল পোস্ট, এটা কিন্তু যে কেউ চাইলে এই নর বাচ্চাটা নিতে পারেন। এটা ডাইরেক্ট ক্লাবের কবুতর দেখেন, ওর বাবা ডাইরেক্ট ডিবি জার্মানির কবুতর দেখেন, বিআরপিএল তেইশ সালের। ওর বাবার মতো একেবারে সেম টু সেম খোমাটা দেখেন ভিউয়ার্স। ও তো তেইশের কবুতর, ওর বাবা হইলো আঠারো সালের। এই কবুতরটার বয়স যখন আরও দুই এক বছর বাড়বে তখন ওর নাকটা একবার বাবার মতো হয়ে যাবে। দেখেন ভিউয়ার্স কবুতরটার কোয়ালিটি দেখেন, আসলে জার্মানির কবুতরগুলো একটু ডিফারেন্ট কোয়ালিটির। তো যাদের এই সিঙ্গেল নর বিদেশি লাইনের নটটা লাগবে, ওর বাবা আমি দেখাই দিছি, তো এই নটটা নিতে পারবেন। এটা অনেক হাই প্রাইজের একটা কবুতর, অরিজিনাল জার্মানির কবুতর। যাদের এই নটটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন পেয়ারটা কতটা এগ্রেসিভ একটা পেয়ার, আর মাদির আইসেন্সটা দেখেন, খোমা দেখেন, কবুতর ধরে দেখালে অনেক কিছু বোঝা যায়। তো এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস আমি কিন্তু বলে দিচ্ছি মাত্র সাড়ে আট হাজার টাকায় নিতে পারবেন। আসলে এইসব একটা কবুতর ভালো ক্লাব মেম্বার বা ভালো জায়গাতে কালেকশন করতে হলে আপনি দশ পনেরো হাজার টাকার নিচে পাবেন না। কবুতরটা কতটা এগ্রেসিভ দেখেন মাশাআল্লাহ। কবুতরের খোমা দেখলেই তো শান্তি। দেখেন ভিউয়ার্স, খোমা কাকে বলে কবুতরের।
ভিউয়ার্স।
এখন আমি আপনাদেরকে একজোড়া মিলি রেসার দেখাবো, ওভার লাইট কালারের ডাউন শেপের। এখানে নটটা হলো বিআরপিএল ক্লাবের আর মাদিরা লিমিটেড ক্লাবের। এতটুকু বলবো ভিউয়ার্স, লাখে এক জোড়া কবুতর এরকম পাওয়া যাবে না। দেখেন কবুতরের শেপ, কালার আর কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দুইটা কবুতর একেবারে পুতুলের মতো, সেম টু সেম, একেবারে বিদেশি ব্লাড লাইনের দুইটা কবুতরই ক্লাবের। যারা ক্লাব রেসার কবুতর খোঁজেন, একেবারে ডাউন শেপের ওভার লাইট কালারের মিলি রেসার, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস আমি বলে দিতেছি, এটা পড়বে ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা। কোনো দামাদামি করবেন না। অনেকে দামাদামি করেন, আপনারা হাট বাজারে ঘোরেন, ভালো কবুতর পাবেন, তবে কোয়ালিটিফুল কবুতর কখনো পাবেন না। ভালো কবুতর হাটের থেকে পাওয়া যায়, কিন্তু একজোড়া কোয়ালিটিফুল কবুতর নিতে হলে অনেক কষ্ট করে আমাদের ম্যানেজ করতে হয়। আবার কবুতরের গ্যারান্টিও দিতে হয়, ডিম বাচ্চা গ্যারান্টি। তো ক্লাব রেসার একজোড়া মিলি রেসার সুপার সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া কবুতর দিতেছি, এই পেয়ারটা পড়বে ফিক্স সাড়ে তেরো হাজার টাকা।
যারা আসলে কবুতরের পাগল, এই সামনেটা নর পেছনেরটা মাদি। দেখেন ভিউয়ার্স, কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন, এক একটা কবুতর এক হাত সাইজের ডাউন শেপের ওভার লাইট কালারের। তো যাদের এই প্যাটার্ন আমি আপনাদেরকে আরও এক জোড়া সুপার মিলি ব্লাড লাইনের সুপার কোয়ালিটির এক জোড়া মিলি রেসার দেখাবো।
এইখানে
এইখানে একটা জিনিস দেখেন ভিউয়ার্স, মানে মানুষ কবুতরের দাম দিবে না কেন, কোয়ালিটি ফুল কবুতর আপনি যেইখান থেকে কিনেন আপনারা কেউ কমে দিবে না। নর মাদি দুইটার আইসেন্স একবার সেম টু সেম। যারা টপ কোয়ালিটির সুপার মিলি কবুতর চান, এইটা কিন্তু মাদি আর ওইটা নর। দেখেন মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটিগুলো দেখেন।
ভিডিওর শুরুতেই কিন্তু এই দুইটা কবুতর দেখানো হয়েছে বায়ের ছাদে। এই মাদিটা কিন্তু এগারোটা রেস করা আর নটটা দুইটা কি তিনটা রেস করা। টোটালে এই জোড়াটা রেস, এই জোড়াটা যৌথভাবে তেরোটা রেস করা। তো যারা টপ কোয়ালিটির টাইগার কবুতর চান বিদেশি ব্লাড লাইনের এবং রেস করা কবুতর, তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন কবুতরের শেপ দেখেন viewers, colour quality top quality একটা টাইগার পেয়ার। টাইগার কবুতর অনেকেরই একটা মানে স্বপ্ন যে ভালো ব্লাড লাইনের কবুতর খুঁজবে কেনার। তো যারা টপ কোয়ালিটির কবুতর চান টাইগার রেসার, তারা এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতর কিন্তু ভিউয়ার্স রেস করা। তো টপ কোয়ালিটি এই পেয়ারটা যাদের লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। দেখেন কবুতরের খোমা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স এখন একটা টাইগার গিজেল নর দেখাবো আপনাদেরকে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটার সাইজ গেটা ফেদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক স্ট্রং কবুতর, লংয়ের একটা কবুতর। তো যারা এই নটটা নিতে চান, এই নটটা কারো পছন্দ হলে নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা নট, লংয়ের কবুতর। দেখেন কবুতরের আইসেন্সটা, কবুতরটার খোমাটা একটু ডিফারেন্ট। তো সিঙ্গেল এই নটটা কারো পছন্দ হলে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন, রিজনেবল একটা প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। দেখেন
ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা টপ কোয়ালিটির পাইট রেসার রানিং মাদি দেখাবো। এটাকে অনেকে শ্যাডেল পাইট রেসার বলে। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, কবুতরটা দেখলেও মনে হবে নর, কিন্তু না, এটা রানিং মাদি কবুতর। যারা আসলে টপ কোয়ালিটির শ্যাডেল পাইট রেসার মাদি খুঁজতেছেন তারা এই মাদিটা নিতে পারবেন। এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মাদি, আর এটা কিটল লাইনের একটা মাদি। দেখেন যারা টপ কোয়ালিটির মাদি চান, যে পাইট রেসার শ্যাডেল পাইট মাদি, তারা এই মাদিটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা লুকিং কোয়ালিটি গেট আপ দেখেন, টপ কোয়ালিটি একটা মাদি। তো ভিউয়ার্স যাদের এই টপ কোয়ালিটির মাদিটা পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। জাস্ট কোয়ালিটিটা দেখেন। ভিউয়ার্স এখন আর একটা বিদেশি ব্লাড লাইনের আপনাদেরকে পাইট রেসার রানিং মাদি দেখাবো। দুই হাজার চব্বিশ সালের, আমার ম্যাক্সিমাম কবুতর দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড। দেখেন টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি আউটস্ট্যান্ডিং। যারা লং থেকে, আমি বলতেছি যারা লং থেকে রেস করতে চান বা সুপার ব্লাড লাইনের পাইট রেসার মাদি খোঁজেন, তারা এই মাদিটা নিতে পারেন। এটা প্রাইসটা একটু হাই পড়বে, এটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরের কোয়ালিটি, কবুতরের স্ট্যান্ডিং, কবুতরের গেট আপ দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটি পাইট চান তারা এই সিঙ্গেল নটটা নিতে, মাদিটা সরি মাদিটা নিতে পারবেন। কবুতরের স্ট্যান্ডিং, কালার কোয়ালিটি আর গেট আপ, আর breeding hundred percent guarantee. Super কোয়ালিটির একটা পাইট রেসার মাদি যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স বিআরপিও ক্লাবের দুই হাজার চব্বিশ সালের বিদেশি ব্লাড লাইনের একটা পাইট রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি আর কবুতরটার গেট আপ দেখেন।
যারা লং থেকে কবুতরের বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা ইয়ং বার্ড এই নটটা নিতে পারেন। এই কবুতরটা নিজেও লংয়ের কবুতর, একটা টপ কোয়ালিটির দুই হাজার চব্বিশ সালে একেবারে ইয়ং বার্ড একটা কবুতর, যাদের লাগবে সিঙ্গেল এই নটটা নিতে পারবেন। তবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা নট দেখেন ভিউয়ার্স, মানে ওর কোয়ালিটির কোনো কমতি নাই, স্ট্যান্ডিং কোয়ালিটি আউটস্ট্যান্ডিং দেখেন। তো যারা টপ কোয়ালিটির পাইটেসার নটটা চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অনেকে বিদেশি ব্লাড লাইনের কবুতর চান এবং ক্লাবের কবুতর চান, তো আজকে একসাথে দুইটার ধামাকা। নটটা লিমিটেড ক্লাবের, মাদিটা বিআরপিএল ক্লাবের। নটটা দুই হাজার বাইশ সালের আর মাদিটা দুই হাজার চব্বিশ সালের। এটার বাবা মা দুইটাই বিদেশি লাইনের। দেখেন কোয়ালিটি কাকে বলে। অনেকে বলেন যে ভাই কবুতরের প্রাইস একটু বেশি চায়। আসলে ভাই আপনারা কি কেউ কখনো কোয়ালিটিফুল কবুতর কমে দিতে পারে? এরকম এক জোড়া কবুতর আপনি কমে পাইবেন? দেখেন তো কবুতরের কোয়ালিটি। দুইটা কবুতরই বিয়ার্স লংয়ের, যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারের প্রাইসটা পড়বে ফিক্সড তেরো হাজার পাঁচশো টাকা। দেখেন এরকম একটা নর কিনতে গেলে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকাও পাইবেন না। খোমা আগে বার করতে হবে। দেখেন দুই হাজার বাইশ সালের কবুতরের খোমা কি বিয়ার্স, আর কবুতরের স্ট্যান্ডিং দেখেন। তো এই পেয়ারটা যাদের পড়বে, যারা পছন্দ হবে আর কি, তারা ফিক্স সাড়ে তেরো হাজার টাকা নিতে পারবেন। একটা বিদেশি লাইনের একটা কবুতর দেখেন স্ট্যান্ডিং কাকে বলে বিয়ার্স। এখন আপনাদেরকে দুইটা বিআরপিএল ক্লাবের সবজি রেসার মাদি দেখাবো। দুইটা মাদি রেস করা, দুইটা মাদি বিআরপিএল ক্লাব থেকে দুই হাজার তেইশ সালে রেস করা মাদি। তো যারা আসলে টপ কোয়ালিটির মাদি খুঁজতেছেন তারা কিন্তু এই দুইটা মাদি নিতে পারবেন। এই দুইটা মাদির প্রাইস বলে দিতেছি, দুইটা মাদি আজকের জন্য ফিক্স সাড়ে নয় হাজার টাকা। সিঙ্গেল মাদি নিলে পাঁচ হাজার টাকা পড়বে, দুইটা মাদি সাড়ে নয় হাজার। আর সিঙ্গেল করে একটা করে নিলে পাঁচ হাজার টাকা করে পড়বে। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখেন আর কবুতরের আইসেন্স দেখেন, কোয়ালিটির মাশাআল্লাহ কোনো অংশে কম পাবেন না। তো টপ কোয়ালিটির এই দুইটা মাদি যাদের পছন্দ হবে আমার সাথে যোগাযোগ করলে মাত্র নয় হাজার টাকায় নিতে পারবেন।
এখন আপনাদেরকে স্পেশাল চোখের একটা কবুতর দেখাবো, মানে লাখে না কোটিতে এরকম একটা চোখ পাওয়া যায় না কবুতরের আইসেন্স দেখেন। তো কবুতরটার আমি আইসেন্স খুব ক্লোজলি দেখাচ্ছি, দেখেন। তো এটা বিআরপিএল ক্লাবের দুই হাজার তেইশ সালে একেবারে ইয়ং বাট, একেবারে ইয়ং। দেখেন বিআরপিএল এর তিয়াত্তর ছিয়াত্তর চৌচল্লিশ মাদিরা ট্যাগ নাম্বার। তো মাদিরা খুব ভালো একটা কবুতর, আর মাদিরার ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্সটা দেখেন। তো এই মাদিটা অনেক হাই প্রাইজের একটা মাদি, কবুতর লাখে না কোটিতে এরকম একটা আইসেন্স মিলাইতে পারবেন না। মাদিটা প্রাইস বলে দিতেছি, মাদিটা ফিক্সড পড়বে বারো হাজার টাকা। যারা কোয়ালিটি ফুল কবুতর চান তারা এই মাদিটা কালেকশন করে রাখতে পারেন, ফিক্সড বারো হাজার টাকা। দেখেন লাখে না কোটিতে এরকম এইসব কবুতরগুলো শুধুমাত্র বেলজিয়াম বা নেদারল্যান্ডেই পাওয়া যায়, দেশি ব্রিডের এরকম চোখ খুব কমই পাওয়া যায়। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই নিতে পারবেন।
আরেকটা সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট লাইক এ পুতুল, জাস্ট লাইক এ ডল। নটটা বারো থেকে তেরোটা রেস করা লিমিটেড ক্লাব থেকে, আর মাদিটা দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড। আর মাদিটার বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ড থেকে ইম্পোর্ট করা, দেখেন নেদারল্যান্ডের। আর নটটার বাবা মা হলো বেলজিয়ামের। যারা টপ কোয়ালিটির কবুতর চান, যে অরিজিনাল রেসার কবুতর, রেস করা কবুতর, ক্লাবের কবুতর, তারা কিন্তু এই কবুতরগুলো নিতে পারেন। জাস্ট মাদিটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, মাদিটা আর নটটা সেম চোখের সেম কালারের। তো যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর চান প্লাস রেস করা কবুতর চান, তারা এই কবুতরগুলো কালেকশন করে রাখতে পারেন। আমি মনে হয় না জীবনে এই থেকে আরও ভালো কবুতর দেখাইতে পারবো, এত সুন্দর কবুতর দেখেন, জাস্ট লুকিং দেখেন ভিউয়ার্স। তো যাদের এই সবজি রেসার পেটটা লাগবে অবশ্যই এক জোড়া দোবাস কবুতর দেখাবো, জাস্ট কবুতরের লুকিং দেখেন।
এখন
মাদিটা হলো দুই হাজার চব্বিশ সালে রেস করা এই বছরের রেসের কবুতর, আর নটটা লিমিটেড ক্লাবের বাইশের কবুতর। নরের রেস পাবেন সর্বনিম্ন আট থেকে তেরোটা। যারা আসলে হাই কোয়ালিটির দোবাস কবুতর চান তারা আমার আজকের ভিডিও থেকে এই কবুতর পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস পড়বে ভিউয়ার্স, আমি দামাদামি না একদম বলে দিতে ফিক্সড আঠারো হাজার পাঁচশো টাকা। কোনো রকম দামাদামি করবেন না, এতটুকু বলবো ভিউয়ার্স, রিকোয়েস্ট করবো কোয়ালিটির দাম দিবেন, যে আসলে কোয়ালিটি ফুল কবুতর, রেস করা কবুতর, বিদেশি ব্লাড লাইনের কবুতর, কবুতরগুলো জাস্ট ক্যামেরা না, সরাসরি দেখলে আরও বেশি সুন্দর। যারা এই পেয়ারটা নেবেন ফিক্সড ওই প্রাইসটাই বলে দিলাম, যে প্রাইসটা আমি বলছি ওই প্রাইসটা হলে আমার সাথে যোগাযোগ করবেন। তবে ডিম বাচ্চা গ্যারান্টি রেস করা। এখন একটা সিঙ্গেল মাদি দেখাবো, দুই হাজার চব্বিশ সালের বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের কবুতর। যারা অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর খুঁজতেছেন মাদি দুই হাজার চব্বিশ সালের, তারা এই মাদিটা নিতে পারবেন। জাস্ট মাদিটার হাইট কোয়ালিটি শেপ দেখেন, তো একেবারে টপ কোয়ালিটির একটা মাদি। তো এই মাদিটা কারো যদি পছন্দ হয়, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, অনেক হাই প্রাইসের একটা কবুতর। আর এটা কিন্তু লংয়ের কবুতর, যারা লং থেকে বাচ্চা কাচ্চা রেস করাইতে চান তারা এই মাদিটা নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখেন জাস্ট কবুতরটার কালার কোয়ালিটি আর গেট আপ টপ কোয়ালিটির এই মাদিটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স, তারা আমার সাথে ডাইরেক্ট যোগাযোগ করবেন। আর কবুতর কেনার আগে অবশ্যই ওর পায়ে কী কালার ট্যাগ পাওয়ানো আছে সব কিছু ডিটেলস দেখে নেবেন। দেখেন এই মাদিটা যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, অনেকেই আমার কাছে ডিম বাচ্চা গ্যারান্টি কবুতর চান যে ভাই আমার একটা জোড়া কবুতর দেন, আমি লইয়া কবুতরটা পালি ডিম বাচ্চা করি। অনেকেই বলে অনেকের কাছ থেকে কবুতর কিনা প্রতারিত হয়, ডিম বাচ্চা করে না। তো আজকে তাদের জন্য একবারে সরাসরি লাইভ দেখেন ডিম বাচ্চা কারে কয়, কত প্রকার ও কী কী কেমনে করে সব দেখাইতেছে। তো এই ব্রিডিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। দুইটা কবুতরই রেস করা লংয়ের কবুতর, বাবা মা দুইটাই বেলজিয়ামের মাশাল্লাহ। কবুতরের স্ট্যান্ডিং গেট আপ দেন মাশাল্লাহ। তো এই ব্রিডিং পেয়ারটা যাদের পছন্দ হবে তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। কম টাকায় কবুতর কিনা ধরা খাইবেন, কম টাকায় রেসার কবুতর কিন যারা কিনছে জীবনে হারাই ধরা খাইছে। টাকা বেশি দিয়ে এক জোড়া ভালো কবুতর কিনবেন, দশ জোড়া কেনার দরকার নাই, এক জোড়াতে একশো জোড়া বানা নেবেন। ইয়ং ব্রিডের কবুতর দুইটাই তেইশ সালের বিআরপিএল ক্লাব থেকে রেস করে। যাদের এই প্যাডটা লাগবে অবশ্যই।
যারা
অরিজিনাল ক্লাব রেসার কবুতর চান, যে ক্লাব থেকে রেস করা, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা বিআরপিএল ক্লাব থেকে দুই হাজার দুই হাজার তেইশ সালের একটা কবুতর। আমি আবারও বলতেছি, বিআরপিএল এর দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড, দুই হাজার তেইশ চব্বিশে রেস করা কবুতর পেয়ারটা নিতে পারবেন। নর্মালি দুইটাই কিন্তু চিপট্যাগ পরানো দেখেন। আর কবুতরগুলোর মাসেলস কালার দেখেন, মেল ফিমেল দুইটাই সেম চোখের কবুতর, সেম সাইজের কবুতর।
যারা আসলে তিনশো সাড়ে তিনশো থেকে রেস খেলতে চান বাচ্চা কাচ্চা, তারা এই পেয়ারগুলো নিতে পারেন, কারণ এগুলোই রেস করা পেয়ার, আর এগুলোর বাচ্চা কাচ্চা অবশ্যই ভালো কিছু করবে। তো যারা টপ কোয়ালিটির ক্লাবের রেস করা কবুতর চান বিআরপিএল ক্লাবের, তারা এই সবজি রেসার পেয়ারটা নিতে পারেন। Outstanding colour.
Quality.
আরেকটা পেয়ার দেখাবো বিআর বিআরপিএল ক্লাব থেকে রেস করা কবুতর, একটা চব্বিশ সালের, আরেকটা হলো সরি আরেকটা লিমিটেড ক্লাবের, একটা একটা বিআরপিএল এর আরেকটা লিমিটেড। নটটা লিমিটেড ক্লাব থেকে রেস করা আর মাদিটা বিআরপিএল ক্লাব থেকে রেস করা। কবুতরের কোয়ালিটি জাস্ট দেখেন, এখানে নর্মাদি বাবা মা দুটাই বিদেশি, দুটাই বিদেশি লাইনের কবুতর। যারা অরিজিনাল সবজি রেসের চান যে রেস করা লংয়ের কবুতর তিনশো চারশো কিলো প্লাস থেকে রেস করবে বাচ্চা কাচ্চা, তারা এই পেয়ারটা নিতে পারেন। ডাউন শেপের কবুতরের জাস্ট লুকিং কালার কোয়ালিটি দেখেন, এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, এই জন্য প্রাইসগুলো বলতেছি না। যাদের পছন্দ হবে তারা এই পেয়ারটা নিতে পারেন। তবে এতটুকু বলবো ভিউয়ার্স, দশ জোড়া না পেলে এক জোড়াই পালান, এক জোড়া দেখার মতো পেয়ার পালান এরকম। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি গেট আপ। এখন আপনাদেরকে দুইটা মাদি দেখাবো দুই হাজার চব্বিশ সালের একেবারে ইয়ং বার্ড। দেখেন জাস্ট কবুতরগুলো একটু দূর থেকে দেখাচ্ছি ভিউয়ার্স, জাস্ট ওদের কোয়ালিটিগুলো দেখেন, কবুতরে আইসেন দেখেন, দুইটা টপ কোয়ালিটির সবজি রেসার মাদি, একেবারে ডাউন শেপের ওভার লাইট কালার দেখেন। যারা দুইটা মাদি চান যে রনি ভাই আমার দুইটা মাদি দেন, তাদের কাছকে দুইটা মাদি রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দেখেন, আর এই দুইটা মাদি কিন্তু ভিউয়ার্স ওদের বাবা মা বিদেশি ব্লাড লাইনের একেবারে অরিজিনাল। দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটি দেখলেই বুঝবেন কোনটা বাংলাদেশি আর কোনটা বিদেশি। কবুতরের স্ট্যান্ডিং পজিশন দেখেন, দুইটা মাদি, এখানে দুইটা মাদি। কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চান সিঙ্গেল মাদি দিতে পারবো, কারো যদি দুইটা মাদি পছন্দ হয় দুইটা মাদি নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। তো যাদের এই দুইটা মাদি পছন্দ হবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে একজোড়া সবজি রেসার দেখাবো। জাস্ট কবুতরগুলোর লুকিং দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন। যা যারা কবুতরের বাচ্চা মোটামুটি তিনশো সাড়ে তিনশো কিলো থেকে রেস করাইতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। দুইটা কবুতরই লংয়ের। অনেকেই আমার কাছে মাক্সি রেসার চাইছেন যে রেস করা কবুতর, তো আজকে ভিডিওটা তাদের জন্য। দেখেন দুইটা কবুতরের পায়ের দিকে তাকান আর চিপট্যাকের দিকে তাকান, দুইটা কবুতরই দুই হাজার তেইশ সালের বিআরপিএল ক্লাব থেকে রেস করা, দুই হাজার চব্বিশ সালেও রেস করা, দুই হাজার তেইশেরও রেজাল্ট পাবেন, চব্বিশেরও রেজাল্ট পাবেন। যারা এই জোড়াটা পছন্দ করেন। আর একটা কথা বলে দিই ভিউয়ার্স, এখানে নর মাদির ওর বাবা মা দুইটাই বিদেশি। আজকে যতগুলো ম্যাক্সিমাম কবুতর দেখাবো সব কটা বিদেশি ব্লাড লাইনের। তো এই মাক্সির টপ কোয়ালিটির পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন, যে কেউ চাইলে আপনারা আমার থেকে ট্যাগ নাম্বার চাবেন, আমি দিয়ে দিব এবং সার্চ দেবেন, সাথে সাথে ওদের দুই বছরের রেজাল্ট শিট চলে আসবে। তো বিদেশি ব্লাড লাইনের আর রেস করা এই মাক্সি পেয়ারটা যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন। জাস্ট কবুতরের লুকিং, কালার, কোয়ালিটি আর গেট আপ দেখেন। এগুলোর এগুলো নিজেও রেস করা ভিউয়ার্স, আপনারা রেস করা কবুতর কিনলে ওর বাচ্চা কাচ্চাও রেস করবে, প্রুভেন কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আপনাদেরকে একটা টপ কোয়ালিটির টাইগার গিজেল মাদি দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা বিদেশি ব্লাড লাইনের কবুতর খোঁজেন তারা এই মাদিটা নিতে পারেন।
মাদিটা কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স, মানে কোয়ালিটির কোনো কমতি নেই। তো মাদিটা আমি প্রাইস বলে দিতেছি, এই মাদিটা পড়বে ফিক্স সাড়ে বারো হাজার টাকা। যারা কোয়ালিটি চিনেন, যারা টাইগার গিজেল চিনেন, তারা শুধুমাত্র নক করবেন। দেখেন মাশাআল্লাহ, এরকম একটা কবুতর লাখ টাকায় পাওয়া খুব কঠিন ব্যাপার। দেখেন
এখন বাইরের বাসার আরেকটা আপনাদেরকে সবজি রেসার মাদি দেখাবো। এটার ব্লাড লাইনটা আমি বলে দিতেছি, স্টিফিং লিংবার্স ও স্টিকার ডঙ্কার্স লাইন থেকে আসা, ঠিক আছে ভিউয়ার্স। দেখেন কবুতরটা, আর এই মাদি কবুতরটার ব্যাপারে একটা এভিডেন্স ভাই আমাকে ওনার ছাদেই দিত, তো আমি দিয়ে দিচ্ছি। সেটা হলো এই মাদি বাচ্চাটার চাচা ন্যাশনালে ফার্স্ট হওয়া, আর এটাও রেস করা একটা মাদি। দেখেন ভিউয়ার্স, আমি ট্যাগ নাম্বারও দিয়ে দিচ্ছি। দেখেন দু হাজার চব্বিশের কবুতর, ইয়ং বার্ড, চব্বিশের কবুতর, এই যে দেখেন। তো মাদিটাও কিন্তু রেস করা। এটার আমি আবার বলতেছি ভিউয়ার্স, এইটার ডাইরেক্ট চাচা ন্যাশনাল থার্ড হওয়া। যত ধরনের এভিডেন্স দরকার এই মাদির ব্যাপারে আমার থেকে নিতে পারবেন। এটা অনেক হাই প্রাইসের একটা মাদি, যারা আসলে অরিজিনাল রেসার চান তারা এই মাদিটা নিতে পারবেন। দেন মাসেলস দেখেন ভিউয়ার্স, বেলুন মাসেলস, কবুতরের ব্যালেন্স দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন, একেবারে দেখার মতো কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই নিতে পারবেন।
এখন আপনাদেরকে টপ কোয়ালিটির একটা হোয়াইট রেসার রানিং নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা ব্রিডিং গ্যারান্টি যুক্ত একটা নর খুঁজতেছেন লংয়ের, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে পাঁচ হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। টপ কোয়ালিটির একটা নর, ব্রিডিং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং লংয়ের একটা কবুতর। দেখেন জাস্ট কবুতরটার কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স। এখন অরিজিনাল ডিবির কবুতর, মানে ওর বাবা মা দুইটাই জার্মানির, এই দুইটাই কিন্তু একই ঘরের কবুতর, কিন্তু দুইটাই নর। যারা অরিজিনাল জার্মানির মাক্সি রেসার নর খুঁজতেছেন, দুইটাই বিআরপিএল ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে, বাবা মা কিন্তু বাইরের। তো নর দুইটা নিতে পারবেন। এক একটা নর পড়বে পনেরো হাজার টাকা করে পিস, দুইটা নর পড়বে ফিক্স তিরিশ হাজার টাকা। দেখেন জাস্ট আসলে অনেকেই কবুতর কিনেন, রেস করা কবুতর কিনেন, রেস করা কবুতর কিনেন আর যেই কবুতরে কিনেন, বাইরের কবুতরের সাথে কোনো কবুতরে মিলবে না, একটা কথা মনে করে রাখবেন। কারণ এগুলোও রেসে যাবে, এগুলোর বাচ্চা কাচ্চা যখন আপনি করাবেন, এক একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, আর কোয়ালিটি দেখেন। যাদের এই দুইটা নর প্রয়োজন হবে, আসলে টাকার কবুতর বাংলাদেশে যখন জার্মানির কবুতরগুলো আসে, এগুলা ইম্পোর্টাররা অনেক হাই দাম দিয়ে কিনে নিয়ে আসে। তো আমরা কবুতরগুলো জাস্ট তাদের থেকে লডে কিনে দেখে একটু আপনারা কমে পাইতেছেন, নাহলে একটা ব্রিডার থেকে একটা কবুতর কিনতে এই বাচ্চা কবুতরে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগতো। তো দুইটা কবুতর একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন সিঙ্গেল নরগুলো। দেখেন মাশাআল্লাহ, যাদের এই কবুতরগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আরেকটা বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের একটা মাক্সি রেসার নর দেখাবো। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আমি প্রত্যেকটা কবুতর কিন্তু বিআরপিএল ক্লাব মেম্বার থেকে নিয়ে আসছি, এবং এগুলোর প্রত্যেকটা কিন্তু আজকে ভিডিওতে বলে দিয়েছি, প্রত্যেকটার বাবা মা বিদেশি, এটা অরিজিনাল, ওর বাবা মা অরিজিনাল বেলজিয়ামের। দেখেন একটা লংয়ের কবুতর ভিউয়ার্স, এটা কিন্তু একটা নর কবুতর। যারা এই নরটা নিতে চান, লংয়ের ফেদার দেখেন মাশাআল্লাহ কত স্ট্রং।
মানে কবুতর যে কি পরিমাণ স্ট্রং দেখেন, মানে আপনার টাস টাস বাড়ি হচ্ছে। তো এই নটটা নিতে পারবেন ফিক্সড সাড়ে দশ হাজার টাকায়। কবুতরটা একটু ড্রপিং করছে দেখেন মাশাআল্লাহ, এই নটটা ফিক্সড সাড়ে দশ হাজার টাকা নিতে পারবেন। ভিউয়ার্স একটা কথা বলি, কম টাকায় কেউ যারা কবুতর বেচে তাদের কবুতর কখনোই ভালো হয় না। দেখেন কবুতর।
একটা পাকিস্তানি রামপুরি মাদি দেখাবো এখন আপনাদেরকে, হাই ফ্লেয়ার। যারা কবুতর আট থেকে দশ ঘন্টা বা এগারো ঘন্টা ফ্লাই করতে চান তারা এই সিঙ্গেল পাকিস্তানি রামপুরি মাদিটা নিতে পারেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন, এক হাত সাইজের জাম্বু কোয়ালিটি দেখেন। কবুতরটা দেখতে টেডি কবুতরের মতো হইলেও এটা রামপুরি কবুতর। তো সিঙ্গেল এই মাদিটা কারো পছন্দ হলে ফিক্স সাড়ে তিন হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন, ব্রিডিং হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন।